স্বাগত জানাচ্ছি। বিশেষ করে যারা স্বাস্থ্য দপ্তরে কিংবা শিক্ষা দপ্তরে চাকরির সন্ধান খুঁজে থাকছো, তোমাদের জন্য আজকের এই বিশেষ প্রতিবেদন। বর্তমানে আমাদের ত্রিপুরা রাজ্যে সবচেয়ে বেশি কর্মী সংকট যে দুইটা দপ্তরে আছে সেটা হলো স্বাস্থ্য দপ্তর এবং শিক্ষা দপ্তর। স্বাস্থ্য দপ্তরের ভিতরে নার্স পাস আউট বেকারের সংখ্যা প্রায় দশ হাজার ছাড়িয়ে গেছে। যারা A N M, G N M, B S C nursing pass out করে বসে আছে, চাকরি নেই, নার্স নিয়োগ হচ্ছে না। পাশাপাশি শিক্ষা দপ্তরে D El Ed, B Ed pass out বেকারের সংখ্যা এই বছরে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার ছাড়িয়ে যাচ্ছে। যেখানে টেট পরীক্ষা হচ্ছে কিন্তু কোশ্চেনপত্রের মান এতটা হার্ড হচ্ছে, মানে ওয়ান পার্সেন্ট ক্যান্ডিডেট পাস করতে প্রবলেম হয়ে যাচ্ছে। যেখানে শূন্যপদ তিন চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার বেরোচ্ছে, সেখানে পাস করছে মাত্র চারশো থেকে পাঁচশো। কোশ্চেনপত্রের মান বা কোশ্চেনপত্রের যে স্ট্যান্ডার্ড এতটা হার্ড বা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। সব মিলিয়ে নার্সিংয়ে দশ হাজার এবং শিক্ষকতায় পঞ্চাশ হাজার প্লাস বেকার এখন ঘরে বসে আছে, চাকরির সন্ধান খুঁজছে, কিন্তু নার্স ও শিক্ষক নিয়োগ প্রায় বন্ধের মুখে। চিকিৎসা ব্যবস্থা দিন দিন তলানিতে থাকছে, শিক্ষা ব্যবস্থা দিন দিন তলানিতে যাচ্ছে। এই দুইটা দপ্তরের মন্ত্রী কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ এবং উনার দপ্তরেই কিন্তু এই ধরনের সংকটগুলা তৈরি হচ্ছে। পাশাপাশি এডিসিতে বা ত্রিপুরা সরকারের অধীনে আরও শতাধিক, একশো নয়, দুই থেকে তিনশো আরও নতুন করে বিদ্যালয় বন্ধ করে দেওয়ার পরিকল্পনা চলছে, অর্থাৎ বিদ্যালয় বন্ধ করে দেওয়া হবে, এই ধরনের কার্যক্রম চলছে। প্রথম ভাগে আমরা শিক্ষার সরি স্বাস্থ্য দপ্তরে নার্সিংয়ের যে বেকার, তার যে বর্তমান পরিস্থিতিটা, নিয়োগ হচ্ছে না, তার পরিস্থিতিটা পর্যালোচনা করার চেষ্টা করব। দ্বিতীয় ভাগে যে স্কুলগুলি বন্ধ করে দিচ্ছে, স্কুলগুলি কেন বন্ধ করে দেওয়া হচ্ছে, স্কুলগুলি বন্ধ করে দেওয়ার পিছ পিছনে সরকারের কি মানে মস্তিষ্ক বা কি ব্রেন কাজ করছে তা পরিলক্ষিত করার চেষ্টা করব। দুইটা জিনিস কনফার্ম, নার্স নিয়োগ হচ্ছে না, স্বাস্থ্য দপ্তর কিন্তু বন্ধ হচ্ছে না, বিদ্যালয় তোমাদের স্বাস্থ্য যে অফিসগুলো সেগুলো কিন্তু বন্ধ হচ্ছে না, তাহলে নার্স নিয়োগ প্রয়োজন। শিক্ষক নিয়োগ হচ্ছে না, গভর্নমেন্ট একটা আলাদা রাস্তা অবলম্বন করেছে যে শিক্ষক নিয়োগ না করে কীভাবে বিদ্যালয়কে বন্ধ করে শিক্ষকের শূন্যপদ কমিয়ে আনা যায়। দুইটা রাস্তাতেই গভর্নমেন্ট হাঁটছে। আমরা প্রথম রাস্তাটা দেখছি। সংকটে আমাদের ত্রিপুরা রাজ্যের যে নার্স বা স্বাস্থ্য দপ্তরের বর্তমান অবস্থা, তার একমাত্র একটাই রিজন, নার্স নিয়োগ টোটালি বন্ধ। প্রত্যেকটা ব্লকেই কর্মী সংকট রয়েছে। এডিসিতে আরও শতাধিক স্কুল বন্ধের মুখে। মাননীয় যে আমাদের পদ্মশ্রী ডক্টর অরুণোদয় শাহ, উনি বলেছে যে রাজ্যের টেটের ফলাফল খুবই হতাশাজনক। কেন হতাশাজনক তাও আমরা দেখার চেষ্টা করব। শিক্ষা ও স্বাস্থ্যকে পঙ্গু করে দিচ্ছে, এটা প্রাক্তন মুখ্যমন্ত্রীর বক্তব্য। শিক্ষা ও স্বাস্থ্যকে বেসরকারি করে দিচ্ছে, এটাও প্রাক্তন মুখ্যমন্ত্রীর বক্তব্য। আমরা প্রথম ভাগে নার্সিংয়ের ব্যাপারটা একটু পরিচালনা করার বা পর্যালোচনা করার চেষ্টা করি।
নার্স সংকটে রাজ্যের সরকারি চিকিৎসা পরিষেবা যার পরনাই ব্যাহত হচ্ছে। কিছুদিন আগে জেআরবিটির মাধ্যমে গ্রুপ ডি পদে কিছু নিয়োগ হয়েছে ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরে, তাদের দিয়ে স্বাস্থ্য দপ্তরের জিডিএ কর্মচারী বা নার্সিংয়ের কাজ করানো হচ্ছে, এই অভিযোগটা উঠে যাচ্ছে। কিন্তু অথচ গত সাত আট বছর নার্স নিয়োগ প্রায় বন্ধ, মাঝপথে একশো ষাটখানা পোস্টে মাত্র নিয়োগ হয়েছে। রাজ্যে সরকারি বেসরকারি নার্সিং কলেজ থেকে প্রতি বছর নার্সিং পাস করে বেকারের সংখ্যা বাড়ছে, কিন্তু তাদের নিয়োগ নিয়ে এখনও পর্যন্ত সরকারি কোনো উদ্যোগ নেই। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে বিভিন্ন দপ্তরে নিয়োগ নিয়ে উদ্যোগ নেওয়া হয় বা নিয়োগ নেওয়া নিয়োগ করবে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়, কিন্তু স্বাস্থ্য দপ্তরে নার্সিং অফিসার নিয়োগের কোনো সিদ্ধান্ত হয় না বা নিয়োগ নিয়ে কোনো মাথা ব্যথা নেই সরকারের। সিদ্ধান্ত হলে কেন নিয়োগ নেই তা বোধগম্য নয়, কারণ রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে নার্স সংকট, রোগীর অনুপাতে যত সংখ্যক নার্সিং পার্সন থাকার কথা তার অর্ধেকও নেই। নার্সের কারণে রোগীর ঠিকভাবে পরিষেবা পাচ্ছে না। দুই হাজার ষোলো সালের প্রায় সাতশো সাতাশিটি পদে নার্স নিয়োগের প্রক্রিয়া শুরু করেছিল স্বাস্থ্য দপ্তর। দুই হাজার সতেরো সালে ডিসেম্বর মাসে পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া শেষ হয়নি। দুই হাজার আঠারো সালে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সাতশো আটা সাতাশি জন নিয়োগ প্রক্রিয়া পুরোটা নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল করে দিই। এই যে সাতশো সাতাশি জন তৎকালীন সময় দুই হাজার ষোলো সালে সাতশো সাতাশি জন নিয়োগের যে প্রক্রিয়াটা ক্যান্সেল হয়, সেই প্রক্রিয়াটা আর কোনোদিনও শুরু হয়নি। এই নতুন করে নিয়োগ নীতি তৈরি করবে তা ঘোষণা করে এই আগের নিয়োগ নীতি ভুল, আরও অনেক নিয়োগ প্রক্রিয়ার মতো নার্সিং পার্সন নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেয় সরকার। এরপর স্বাস্থ্য দপ্তরে পুনরায় সরাসরি নিয়মিত নিয়োগের সিদ্ধান্ত অধরা। তবে মাঝে মাঝে নার্সিং পার্সনদের এগারো মাসের চুক্তিতে ভিত্তিতে এনএইচআরএম উদ্যোগে নিয়োগ করা হচ্ছে। তখন তাদের বলা হচ্ছে করোনা পরিস্থিতি উন্নতি হলে তাদের নিয়মিত নিয়োগ করা হবে, কিন্তু আজও তাদের নিয়োগ করা হয়নি। আবার স্বাস্থ্য মিশনের রাজ্য শাখা থেকে যাদের চুক্তিভিত্তিতে নিয়োগ করা হচ্ছে তাদের চাকরি কোনো নিরাপত্তা নেই, এমনকি চাকরিতে নিয়মিতকরণ কোনো করা হবে না, ডিএ দেওয়া হবে না, এইচআরএ দেওয়া হবে না, চুক্তিভিত্তিক এগারো মাসের পরে চাকরি থেকে ছাঁটাই করা হচ্ছে। জানা গেছে রাজ্য স্বাস্থ্য দপ্তরে নিয়মিত নার্স নিয়োগ না করলেও তা প্রয়োজন তুলনায় অনেক কম। রাজ্যের নার্সিং পাস আউট বিভিন্ন কোর্সে উত্তীর্ণ বেকার রয়েছে প্রায় পাঁচ হাজার থেকে ছয় হাজার। আবার কর্মরত নার্সদের অনেকেই প্রতিনিয়ত অবসরে যাচ্ছে। তাছাড়া এএনএম বা অন্য নার্সিং যে প্রফেশনাল কোর্সগুলো যদি সব সাথে একসাথে করে প্রায় দশ হাজার রেজিস্টারকৃত নার্সের সংখ্যা চলে যাবে, কিন্তু নিয়োগ অধরা। গত ছয় মাসে শুধু জিবি হাসপাতাল অবসরে গেছেন কুড়ি থেকে পঁচিশ জন নার্স, তাতেও বাচ্চা কর্মী সংকট। নার্স সংকটে রাজ্যের হাসপাতালগুলি সহ জেলা স্বাস্থ্যকেন্দ্রগুলি ভুগছে। জেলা হাসপাতালগুলির অবস্থা আরও করণীয়, ডাক্তার থাকলে নার্স নেই। একমাত্র নার্সের যে বর্তমানে ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের সবচেয়ে বড় শর্টেজ, সেটা পূরণ করা হচ্ছে না। যারা এখনও প্রচণ্ড হাসপাতাল দেখা যায় যেখানে সিকিউরিটি গার্ড দিয়ে গ্রুপ ডি কর্মচারী দিয়ে নার্সিংয়ের কাজ করানো হচ্ছে, যেখানে নার্সিং একটা প্রফেশনাল কোর্স, একজন সিকিউরিটি গার্ড বা একজন গ্রুপ ডি কর্মচারী কীভাবে নার্সের কাজটা করবে সেই বিষয়ে কি স্বাস্থ্য ব্যবস্থার যে মান সেটা কোথায় গিয়ে ঠেকবে সেটা অবশ্যই বলা বাহুল্য। কেন এই ধরনের পরিস্থিতিগুলো সৃষ্টি হচ্ছে, নার্স নিয়োগে কেন এত এত বড় আপত্তি বা এত বড় মানে বঞ্চনা করা হচ্ছে রাজ্যের শিক্ষিত বেকারদের তা বুঝে উঠতে পারছে না কেউই। ভোগান্তি বাড়ছে, সাধারণ মানুষ সাধারণ মানুষ হসপিটালে বা স্বাস্থ্য দপ্তরে গিয়ে ঠিকমতো পরিষেবা পাচ্ছে না। পরিষেবা দেওয়ার জন্য যে ন্যূনতম যে নার্স, সেই ব্যবস্থাটা স্বাস্থ্য দপ্তরে নেই। চুক্তিভিত্তিক কর্মচারী দিয়ে, গ্রুপ ডি কর্মচারী দিয়ে, সিকিউরিটি গার্ড দিয়ে কোনো রকমের রাজ্যের নার্সের যে শর্টেজটা সেটা মেক আপ করানোর চেষ্টা করছে। অথচ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি কিন্তু স্বাস্থ্য দপ্তরের একজন প্রাক্তন বা একজন কর্মীও কিন্তু ছিল, স্বাস্থ্য দপ্তরের একজন তিনি প্রতিষ্ঠিত ডাক্তার, তারপরেও উনি এরকম পরিস্থিতিতে মানে ত্রিপুরা স্বাস্থ্য ব্যবস্থাকে নিয়ে নিয়ে যাচ্ছে। যেখানে ত্রিপুরা মুখ্যমন্ত্রী নিজেই একজন ডাক্তার, যেখানে ত্রিপুরার স্বাস্থ্যমন্ত্রী নিজেই একজন ডাক্তার, সেখানে ত্রিপুরার স্বাস্থ্য ব্যবস্থা এতটুক নিচে নেমে যাবে বা স্বাস্থ্য ব্যবস্থার মানে মান এতটুক মানে নামতে থাকবে তা কেউই আশা করেনি। সবাই আশা করেছিল যেহেতু রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা অ্যাটলিস্ট ত্রিপুরা স্বাস্থ্য ব্যবস্থা ঢেলে ঢুলে সাজানোর জন্য স্বাস্থ্য দপ্তরে প্রচুর পরিমাণে নিয়োগ চলবে এবং নিয়োগের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে নার্সিং, সেই নিয়োগটা চলবে, কিন্তু সেই নিয়োগ কিন্তু আর হচ্ছে না। প্রতিনিয়ত বেকার নার্সরা তাদের চাকরির দাবিতে আন্দোলন করছে। নিয়মিত পদে স্টাফ নার্স, এএনএম, এমপিডব্লিউ নিয়োগের দাবিতে স্বাস্থ্য কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করছে বেকার নার্সরা। কিন্তু সেই বিক্ষোভ প্রদর্শন করে যে বেকারদের কষ্ট বোঝাবে, বেকাররা যে বর্তমানে খারাপ পরিস্থিতিতে আছে তা বোঝার জন্য ন্যূনতমটুকু সময় নেই মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে বা মুখ্যমন্ত্রীর কাছে তাদের সাথে দেখা করা, তাদের দুঃখ দুর্দশাগুলি বোঝার, তাদের সমাধানটা করার। কিন্তু নির্বাচনের পূর্বে পঞ্চাশ হাজার প্রতিশ্রুতি দেওয়ার মাঝখানে কিন্তু নার্স নিয়োগেরও কিন্তু প্রতিশ্রুতি ছিল, কিন্তু নিয়োগের কোনো খবর নেই। রাজ্য স্বাস্থ্য রাজ্য সরকার বা স্বাস্থ্য দপ্তরের কোনো হেলথ নেই। যদি আবার গোটা করে প্রত্যেক বছর রাজ্যে বেকার যুবকদের নার্সিং কোর্স পঠন পাঠানোর জন্য রাজ্য সরকার ব্যবস্থা করে দিচ্ছে, আমরা প্রতি বছর দিয়ে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংয়ের মাধ্যমে বা রাজ্য সরকারের সহায়তায় নার্সিংয়ে পড়ানোর জন্য বিভিন্ন প্রশিক্ষণ বা বিভিন্ন ব্যবস্থা করে দিচ্ছে সরকার। কিন্তু দিন দিন ত্রিপুরার যে নার্সিং কলেজ বা নার্সিং ইনস্টিটিউটের সংখ্যাও বাড়ছে, তাহলে দিন দিন বেকারও বাড়ছে। আর নার্সিং যেহেতু একটা professional course, nursing pass out করে বেকাররা কোথায় যাবে? প্রাইভেটাইজেশন হসপিটাল এতটুকু ত্রিপুরাতে নেই। এবং নার্সিং পাস আউট করে যদি বেকাররা যদি নার্সের চাকরি বা নার্সের জাতীয় কাজ করতে না পারে, তাহলে এই নার্সিং পড়াশোনার কি ভ্যালু থাকলো? দিন দিন বাড়ছে নার্স বেকারের সংখ্যা, হয়তো এটা আগামী পাঁচ ছয় বছরে সেটা বিশ হাজার ছাড়িয়ে যাবে রেজিস্টারকৃত নার্সের সংখ্যা। এই যে এত সংখ্যক নার্স যেটা বর্তমানে মানে রাজপথে নেমে আন্দোলন করছে বা বর্তমানে যারা দুঃখ দুর্দশায় ডিপ্রেশনে আছে, তাদের এই সমস্যার সমাধানটা কে করবে? একসাথে তো এত নিয়োগ সম্ভব নয়, কিন্তু যে শূন্যপদগুলি আছে বা যে নিয়োগ প্রক্রিয়াটা ক্যান্সেল করা হয়েছিল সাতশো সাতাশি জন, এই নিয়োগ প্রক্রিয়াটা তো কমপ্লিট করতে পারতো আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তর বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। সরকারি চাকরিতে অনেক আশা নিয়ে নার্সিং কোর্সে ভর্তি হচ্ছে সবাই, কিন্তু সবচেয়ে বেশি বর্তমানে বঞ্চিত হচ্ছে ত্রিপুরায় নার্সিং পাস আউট করা ছেলেমেয়েরা। ফলে হতাশা ক্রমশ বাড়ছে এবং হতাশা থেকে সবাই ডিপ্রেশন বা সবাই টেনশনে আছে, আদৌ এই যে প্রফেশনাল কোর্সটা এটা করে কোনো বেনিফিট হবে কিনা। বর্তমান সময়ে ম্যাক্সিমাম বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা টুয়েলভ পাসের পর নার্সিং পড়তে নার্সিং পড়ার জন্য বেশি পরিমাণ আগ্রহ দেখাচ্ছে না, কারণ তারা দেখতে পাচ্ছে পাশে দিদি দাদারা বা বড়রা প্রচুর সংখ্যক নার্সিং পাস করে বেকার ঘুরছে, চাকরির সন্ধানে ঘুরছে, চাকরি নেই বা বর্তমানে শূন্যপদ নিয়োগ হচ্ছে না। তাহলে আমরা এই ধরনের প্রফেশনাল কোর্স করে কী করব যদি আমরা নার্সিংয়ের চাকরিটা বা নার্সিংয়ে সামনের সাথে এগোতেই না পারি। এখন দেখার বিষয় রাজ্যের শিক্ষামন্ত্রী, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী নার্স নিয়োগে কতটা ভালো সিদ্ধান্ত নয় সে বিষয়ে কি হতে পারে, রাজ্যের শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থাকে সত্যি কি বেসরকারি দিকে যাচ্ছে কিনা সে বিষয়ে আমরা আছি। বর্তমানে আমরা শিক্ষক পদের ক্রাইসিসটা দেখছি, তারপরে আমরা শিক্ষা ও স্বাস্থ্য কি সত্যি কি বেসরকারিকরণে যাচ্ছে বা সত্যি কি প্রাইভেট আয়ত্তে তুলে দিচ্ছে, যেটা প্রাক্তন মুখ্যমন্ত্রীর বক্তব্য, সেটা কি সত্য বা সেই বিষয়ে আমরা আলোকপাত করার চেষ্টা করব। বর্তমানে রাজ্যের শিক্ষা যে ব্যবস্থাটা, তীব্র শিক্ষকের সংকট হয়েছে। বর্তমানে প্রত্যেকটা ব্লকে কিন্তু শিক্ষক সংকট মানে যথেষ্ট বেশি। গুণগত শিক্ষার অন্তর্জালী যাত্রা শুরু হয়েছে। রাত্রেটি প্রত্যেকটি জেলার প্রয়োজনীয় তুলনায় প্রায় বিদ্যালয়গুলিতে উপড়ে পড়া শিক্ষক শিক্ষিকা নেই বললেই চলে। শিক্ষক দপ্তরে বদলি করার হিম্মত নেই। রাজ্যের আগরতলা শহরে কিছু স্কুল বাদ দিয়ে ম্যাক্সিমাম ত্রিপুরার সবগুলা স্কুলেই শিক্ষকের সংকট একদম বেশি হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে এডিসি এরিয়াতে যদি আমরা দেখি, ত্রিপুরা প্রথা শাসন এডিসি এরিয়ায় বেহাল আরও তিমিরে। উল্টো যতদিন যাচ্ছে এডিসি এলাকার সরকারি শিক্ষক ব্যবস্থা আরও ভেঙে পড়ছে। প্রায় ছয় শতাধিক স্কুল এডিসি এরিয়াতে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা নিচ্ছে। কারণ একটাই, ত্রিপুরা শিক্ষা দপ্তরে মানে যে স্কুলগুলি পরিচালিত হচ্ছে সেখানে শিক্ষক থাকলে স্টুডেন্ট নেই বা স্টুডেন্ট থাকলে শিক্ষক নেই, এই ধরনের একটা অজুহাতে বিদ্যালয়গুলি বন্ধ করে দেওয়ার পরিকল্পনা চলছে। অ্যাকচুয়ালি এটা একটা প্রি প্ল্যান। যদি আমরা প্রি প্ল্যানটা কীভাবে দেখি, প্রাথমিক অবস্থায় একটা বিদ্যালয়ে ধরো দুশো জন স্টুডেন্ট আছে, এখন শিক্ষক আছে পাঁচজন বা চারজন, তাহলে দুশো জন স্টুডেন্টকে পাঁচজন চারজন অনেকখানে তিনজন শিক্ষক আছে, সঠিক পরিষেবা দিতে পারবে না, সবাই সঠিকভাবে ক্লাস নিতে পারবে না। তখন গার্জিয়ানরা অভিভাবকরা কী দেখছে যে আমাদের ছেলেমেয়েরা তো সরকারি বিদ্যালয়ে পড়লে এই দুশো মানে দুশো জন বা তিনশো জনও ছিল, কিন্তু আগে পাঁচশো জনও ছিল, এরকম বিদ্যালয় আছে। তো আমাদের পাঁচশো জন স্টুডেন্টের জন্য যদি পাঁচজন বা দুইশো জন স্টুডেন্টের জন্য তিনজন শিক্ষক দিয়ে কীভাবে স্কুলটা পরিচালনা চলবে, আমাদের ছেলে মেয়ে তো পড়াশোনা হচ্ছে না। তখন বিদ্যালয়ের অভিভাবকরা কী করছে, এই নিজের ছেলে মেয়েদের অন্য স্কুলে বা নিয়ারেস্ট স্কুলে বা প্রাইভেট স্কুলে শিফট করছে, কারণ স্কুলে শিক্ষক নেই, পড়াশোনা ব্যাহত হচ্ছে। লাস্ট শিক্ষক নিয়োগ করা হয়েছিল কবে, এরপরে সংখ্যায় সংখ্যায় নিয়োগ হচ্ছে, অবসরে চলে যাচ্ছে কিন্তু নিয়োগ নেই। তাহলে আমার ছেলে মেয়ে সেখানে পড়াশোনা হবে না, শিক্ষকের ক্রাইসিস আছে। তাই কী করছে গার্জিয়ানরা নিজের ছেলে মেয়েদের পার্শ্ববর্তী স্কুল বা প্রাইভেট স্কুলে আস্তে আস্তে শিফট করছে, সরকারি স্কুল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তাহলে বর্তমান সময় যেখানে দুশো জন আর তিনজন, দুশো জন শিক্ষক স্টুডেন্টের সাথে তিনজন টিচার ছিল, বর্তমানে সেই স্কুলে স্টুডেন্ট সংখ্যা কমতে কমতে দশ, পাঁচ, পনেরোতে এসে দাঁড়িয়েছে। এখন যেহেতু স্টুডেন্ট নেই, এখন সরকার কী চিন্তা ভাবনা করছে, স্কুল বন্ধ করে দিতে হবে, স্কুলের স্টুডেন্ট। এখন কথা হলো, দিন দিন তো জনসংখ্যা বাড়ছে, দিন দিন তো জনসংখ্যা বাড়ছে না। তাহলে আজ থেকে দশ বছর আগে যে বিদ্যালয়ে দুইশো জন তিনশো জন স্টুডেন্ট ছিল, বর্তমানে ওই বিদ্যালয়ে দশজন স্টুডেন্ট কেন দাঁড়িয়েছে? এই এই ব্যর্থতাটা কার? এই ব্যর্থতার দায়টা কার? এই ব্যর্থতার দায়টা কি রাজ্যের চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের নাকি সরকারের? কেন বিদ্যালয়গুলো থেকে আস্তে আস্তে গার্জিয়ানরা, স্টুডেন্টরা মুখ ফিরিয়ে নিচ্ছে? তার রিজন তো একটাই, বিদ্যালয়ের শিক্ষকের ক্রাইসিস, শিক্ষক নেই, পড়াশোনা কোথায় পাবে, পরিকাঠামো নেই, পড়াশোনা কোথায় থেকে হবে? সেই বিদ্যালয়গুলি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। এখন বন্ধ করে দেওয়ার যে রিজনটা, রিজনটা পারফেক্ট রিজন, বিদ্যালয়ের স্টুডেন্ট নেই, বন্ধ করে দেওয়া হচ্ছে। তাহলে প্রথম কি করা হয়েছিল? বিদ্যালয়ে শিক্ষকের ক্রাইসিস তৈরি করা হয়েছিল, অভিভাবকরা বাধ্য হয়ে নিজের ছেলেমেয়েদের পার্শ্ববর্তী স্কুলে শিফট করানো হয়েছে। তার ফলে কী সৃষ্টি হয়েছে? স্টুডেন্টের ক্রাইসিস সৃষ্টি হয়েছে। তারপর স্টুডেন্টের নেই মানে বিদ্যালয় বন্ধ করে দেওয়া, মানে এটা প্রি প্ল্যান। তোমরা যদি দেখো জিনিসটা, যদি তোমরা আইডেন্টিফাই করতে পারো, সবাই মানে শিক্ষিত বেকার ভাই বোন যারা বিএড বা ডিএলএড পাস করে বসে, তোমরা যদি আইডেন্টিফাই করতে পারো, যেই সেই লজিকটা কিন্তু তোমরা ধরতে পারবে। দিন দিন দেখবে তোমরা বাড়ির কাছে প্রাইভেট স্কুলের সংখ্যা দিন দিন বাড়ছে। এত এত প্রাইভেট স্কুল ছিল না। তুমি ছোটোবেলায় যে স্কুলে পড়াশোনা করেছিলে সেই স্কুলে তোমার সময়ে তুমি যখন পড়াশোনা করতে সেই স্কুলের স্টুডেন্ট সংখ্যা ছিল দেখবে তিনশো চারশো। বর্তমান সময়ে তোমার পার্শ্ববর্তী স্কুলে গিয়ে সেই তিনশো চারশো স্টুডেন্টকে আছে? নেই তো, স্টুডেন্টের সংখ্যা কমছে। কেন কমছে দিন দিন? অবশ্যই শিক্ষকের ক্রাইসিস আছে। আমরা এই শহরের স্কুলগুলি বাদ দিলাম, গ্রামের স্কুলগুলোর কথা বলছি। আমরা শহরের শস্যবাড়ি স্কুল, নেতাজি স্কুল, বুজ্জং বুজ্জং বা আমাদের girls school, boys school, Umakanta academy, এইগুলো এই স্কুলগুলোর কথা বলছি না। আমি শহর থেকে একটু যদি বেরোই, একটু ভিতরে যাই, যেখানে সত্যি ক্রাইসিস আছে সেখানের কথা বলছি। বিশেষ করে আগরতলার বাইরে এডিসি এরিয়াতে ত্রিপুরা গ্রামাঞ্চলে যে স্কুলগুলোর পরিকাঠামোর কথা, সেগুলোর কথা বলছি। অবশ্যই শিক্ষকের ক্রাইসিস আছে, তার জন্য বর্তমান সময়ে কী চিন্তা ভাবনা করছে, শিক্ষকের ক্রাইসিসগুলো যদি আমরা পূর্ণ করতে হয়, নতুন করে শিক্ষক নিয়োগ করতে হবে। নতুন করে শিক্ষক নিয়োগ করতে গেলে গভর্নমেন্টের যে কোষাগার, কোষাগার ফাঁকা হবে, অর্থের অর্থের কি আউটপুট হবে, ফিনান্সে অর্থের একটা বার্ডেন সৃষ্টি হবে। তাই চাকরি না দিতে গেলে বর্তমানে শিক্ষক পদে ভ্যাকেন্সি, ধরে নাও ভ্যাকেন্সি আছে পাঁচ হাজার, এখন পাঁচ হাজার নিয়োগ গভর্নমেন্ট করতে চাই না, কোশ্চেনপত্র মান হয়তো একটা হার্ড হবে। গভর্নমেন্ট কী চিন্তা ভাবনা করছে, স্কুল বন্ধ করে দিই। স্কুল বর্তমানে নয়শো হাজার পাঁচশো করে দিন দিন স্কুল বন্ধ করে দিচ্ছে। তাহলে স্কুল বন্ধ করে দেওয়ার ফলে কী হবে, শিক্ষকের ক্রাইসিসটা আস্তে আস্তে সলভ হবে। পাঁচ হাজার থেকে ভ্যাকেন্সি এমনি দুই হাজার এসে যাবে, এক হাজার এসে যাবে। কেন স্কুল নেই, শিক্ষকের ভ্যাকেন্সি কোথায় থেকে দেবে? এখন তোমাদের কোশ্চেন জাগতে পারে, পাঁচ হাজার ভ্যাকেন্সি থেকে এক হাজার ভ্যাকেন্সি কি চলে আসতে পারে? উত্তরটা হবে হ্যাঁ। তোমরা দুই হাজার উনিশ কুড়িতে প্রাথমিক শিক্ষক পদে তিন হাজার প্লাস ভ্যাকেন্সি এবলিশ করে দেওয়া হয়েছে। দুই হাজার বাইশে টেট টু শিক্ষক পদে প্রায় হাজারো ভ্যাকেন্সি অ্যাবলিশ করে দেওয়া হয়েছে। তোমরা কি জিনিসটা জানো বা নলেজ আছে? ম্যাক্সিমাম অনেকের নলেজ আছে, অনেকের হয়তো জিনিসটা জানা নেই। প্রায় পাঁচ হাজারের মতো ভ্যাকেন্সি অ্যাবলিশ করে দেওয়া হয়েছে, মুছে ফেলা হয়েছে রাজ্যের শিক্ষা দপ্তর থেকে। আর প্রতি বছর বছর তো শিক্ষকরা অবসরে যাচ্ছে, সঠিক সময় নিয়োগ হচ্ছে না বলে ওই শূন্যপদগুলো অ্যাবলিশড হয়ে যাচ্ছে। দুই হাজার আঠারো যখন বিধান মানে গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয় তখন সরকারি দপ্তরের সাথে বর্তমান দুই হাজার চব্বিশ পঁচিশ যদি সরকারি দপ্তরের কর্মচারী সংখ্যা গণা হয় প্রায় পঞ্চাশ হাজার কর্মচারী কমে গিয়েছে। যেখানে পঞ্চাশ হাজার কর্মচারী নিয়োগ করার কথা ছিল সেখানে পঞ্চাশ হাজার কর্মচারী অবসরে চলে গিয়েছে, কিন্তু নিয়োগ হয়নি। সেখানে শিক্ষকতাও আছে। তোমরা ধরে নিতে পারো, তোমরা পার্শ্ববর্তী স্কুল বা অন্য অন্য স্কুল যদি কাছেদের যে স্কুলগুলো আছে, তোমাদের সময় কজন স্টুডেন্ট ছিল, বর্তমানে কজন স্টুডেন্ট তোমরা দেখছো, দিন দিন স্টুডেন্ট সংখ্যা কমছে। শিক্ষক সংখ্যা তোমরা আইডেন্টিফাই করো, বর্তমান তোমাদের সময় কতজন শিক্ষক ছিল। আমি গ্রামগঞ্জে বা এডিসির স্কুলগুলোর কথা বলছি, বর্তমান সময় কজন টিচার আছে, টিচারও কমছে। অর্থাৎ দুই দিকে যেখানে স্টুডেন্টের ক্রাইসিস সৃষ্টি হচ্ছে সেখানে টিচারের ক্রাইসিস সৃষ্টি হচ্ছে, সেখানে মাঝপথে মুখের অন্নটা কেড়ে নিচ্ছে বা মুখের অন্নটা হারিয়ে যাচ্ছে রাজ্যের চাকরি প্রত্যাশী ডিএলএড বা বিএড চাকরি প্রত্যাশী ভাই বোনদের, যারা শিক্ষক হওয়ার স্বপ্নে বর্তমানে কঠোর পরিশ্রম করছে। এখন দেখার বিষয় দুই হাজার বাইশে যে কোশ্চেন স্ট্রাকচার হয়েছে দুই হাজার পঁচিশে কোশ্চেন স্ট্রাকচার কি সেই টাইপের হয় কি না। কারণ নিয়োগ বন্ধ করতে বা কম নিয়োগ করতে হলে দুইটাই রাস্তা আছে সরকারের কাছে, স্কুল বন্ধ করে দাও, নাহলে কোশ্চেন পত্রের মান এতটা হার্ড করো যাতে স্টুডেন্টরা পাস করতে যাতে বা স্টুডেন্টদের মানে টেট পাসের সংখ্যা যাতে অনেকটা কমে। চল্লিশ হাজার থেকে মাত্র তিনশো প্লাস পাস করেছে। এখন আমরা কি ধরে নিতে পারি প্রায় উনচল্লিশ হাজার সাতশো জন ক্যান্ডিডেট কি যোগ্য ছিল না? তারা কি এতই অযোগ্য ছিল যে পাস নাম্বারটা পর্যন্ত তুলতে পারেনি? উত্তরটা হবে সত্যিই না। উত্তরটা কেন না হবে? কারণ কোশ্চেনপত্র মান এতটা হার্ড ছিল। ডক্টর অরুণোদয় শাহ উনি বলেছে রাজ্যে টেটের ফলাফল হতাশাজনক। এখন হতাশাজনক তো বলে দেওয়া কঠিন, সোজা, অনেক সোজা। এখন আমি যদি চাই, আমি যদি চাই, সরকার যদি চায়, ক্লাস ফাইভের বইয়ের থেকে তোমাকে দশটা কোশ্চেন করা হবে, তুমি নয়টার উত্তরই দিতে পারবে না। কারণ দশটা কোশ্চেন এমন জায়গাতে করা হবে ওই কোশ্চেনগুলো উত্তর দেওয়া তোমার পক্ষে সম্ভব হবে না, অথচ তুমি এম এ এমএসসি পাস। কেন? কারণ কোশ্চেনের একটা স্ট্যান্ডার্ড থাকে। আমরা ধরে নিলাম টেট ওয়ানের কোশ্চেন, টেট টুর কোশ্চেন। এখন টেট ওয়ানের কোশ্চেন অঙ্ক অঙ্ক যাও ইংরেজিতে যাও, কোশ্চেনের মান গিয়ে দেখো, M A B A M S C pass বেকাররাও TET ওয়ানের অঙ্ক ইংলিশ কোশ্চেনটা এমএসসি অঙ্কে এমএসসি পাস ওর বেকার টেট ওয়ানের অঙ্কটা পুরোটা সলভ করতে পারছে না, কারণ এতটা হার্ড হয়েছে। এখন দেখার বিষয় দুই হাজার বাইশের মতো চব্বিশ পঁচিশে এতটা হার্ড করে কিনা। তবে একুশে কোশ্চেন পত্রের মানটা কিন্তু অনেকটা বেটার ছিল। এখন শিক্ষা ও স্বাস্থ্যকে সত্যি কি পঙ্গু করে দিচ্ছে কিনা শাসক দল, প্রাক্তন মুখ্যমন্ত্রী সেই বক্তব্যটা সেই বক্তব্যটা উনি কী বলেছে? রাজ্যে বর্তমান শিক্ষা স্বাস্থ্য প্রকল্প মুখ থুবড়ে পড়েছে। তিনি বলেন, মুখের কথা কিছু করে না বা করছেন না, তার উপর চাপ সৃষ্টি করতে আন্দোলন গড়ে তোলার আহ্বান করলেন দলীয় কর্মীদের উপর। তিনি অভিযোগ করেন, রাজ্য সরকারের স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে যে অবহেলা করছে তা উদ্দেশ্যমূলক। বর্তমানে স্বাস্থ্য ও শিক্ষামন্ত্রী একজনই, যাতে করে এই ব্যবস্থাকে পুঁজিপতির হাতে ছেড়ে দেওয়া হয়। অলরেডি বিদ্যাবতী প্রকল্প একটা তার বড় উদাহরণ। রবিবার বামুটিয়া কালীবাজারে এই বক্তব্যটা উনি পেশ করেছেন এবং উনি উদ্বেগ প্রকাশ করেছেন যে ফিউচারে কি রাজ্যের শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা কি ঠিকঠাকভাবে চলবে, নাকি দিন দিন সেটা আরও তলানিতে থাকবে, না বেসরকারি দিকে যাবে, সেটা উনি সন্দেহ প্রকাশ করেছেন। ওইটা প্রাক্তন মুখ্যমন্ত্রীর নিজস্ব বক্তব্য, তার সাথে আমরা সহমত পোষণ করছি না। হয়তো বক্তব্যের সত্যতা থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু শিক্ষক এবং নার্স সংকট বর্তমানে ত্রিপুরা রাজ্যে তীব্র এবং সেই সংকটগুলি দূর দূরীকরণে রাজ্য সরকারের সঠিক পদক্ষেপ সঠিক সময় নেওয়া দরকার। কিন্তু আমরা আগেও আশা করেছি, বর্তমানে আশা করছি, সেই আশা কিন্তু প্রতিফলিত হয় না। আমরা সবসময় আশা করে গিয়েছি, আমাদের সবসময় প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সে কিন্তু সেই প্রতিশ্রুতিগুলি কিন্তু মানে বাস্তবে কিন্তু একটাও কিন্তু পালন করা হচ্ছে না। এখন দেখার বিষয়, যারা টেট পরীক্ষার্থী তাদের প্রতি আমাদের শুভকামনা রইল, ভালোভাবে পড়াশোনা করো। আশা করি তোমাদের দুই হাজার পঁচিশে টেট ওয়ান টেট টু পরীক্ষা খুবই ভালো হবে। ম্যাক্সিমাম আমরা আশা করছি চার থেকে পাঁচ হাজার ক্যান্ডিডেট যদি পাস করে খুবই খুশি হব। তাহলে ত্রিপুরার শিক্ষা ব্যবস্থাটা অ্যাটলিস্ট একটু দাঁড়াতে পারবে এবং কোশ্চেনপত্রের মানও আমরা মানে আশা রাখবো সরকারের কাছে বা টিআরবিটির কাছে, অ্যাটলিস্ট দুই হাজার একুশে যে কোশ্চেনপত্রটা ছিল সেই ধরনের কোশ্চেনপত্র করলেও ঠিকঠাক আছে, কিন্তু দুই হাজার বাইশ বা উনিশে যে কোশ্চেনপত্র মান ছিল এত কঠিন বা এত গুরুতর কঠিন করলে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটটা কিন্তু কোয়ালিফাই করতে অনেকটা কষ্ট হয়ে যাবে, সেটা চিরন্তন সত্য কথা। আমরা আশা করবো ম্যাক্সিমাম ক্যান্ডিডেটটা পাস করবে। আর নার্সিং পাস আউট বেকার ভাই বোনদের জন্য এখন আমাদের কোনো আশা নেই বা এখনও কোনো আমাদের কাছে কোনো পজিটিভ নিউজ নেই। তবে তোমাদের সংগঠিত হতে হবে, তোমার আন্দোলনের পথ অবলম্বন করতে হবে, সরকারকে স্মারকলিপি দেওয়া, সরকারের সাথে কথা বলা, নিজের নিজের তোমাদের যে দপ্তরে চাকরি করতে যাচ্ছ ওই দপ্তরের মন্ত্রী কিন্তু নিজেও একজন মানে ডক্টর, ত্রিপুরা মুখ্যমন্ত্রী নিজেও একজন ডক্টর, তাই তোমাদের অবশ্যই মানে নেগোসিয়েশনে বা অবশ্যই কথা বলে নিজের অধিকারটা ছিনিয়ে নিতে হবে, অধিকারটা অর্জন করতে হবে। এইভাবে আর আবেদন নীতির মাধ্যমে মনে হয় না কিছু একটা হবে, যতদিন না পর্যন্ত সরকারের উপর চাপ বা প্রেসার সৃষ্টি হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.